আজ আমরা আটটি জান্নাতের এবং সাতটি জাহান্নামের নাম জানব। আমরা অনেক মুসলিম আছি, জান্নাত জাহান্নামের নাম জানি না, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আমরা প্রথমে আটটি জান্নাতের নাম জানব। জান্নাতের নামগুলো হল নাম্বার এক জান্নাতুল ফেরদাউস, নাম্বার দুই জান্নাতুল খুলুদ, নাম্বার তিন জান্নাতুল নাইম, নাম্বার চার জান্নাতুল আদান, নাম্বার পাঁচ জান্নাতুল মাওয়া, নাম্বার ছয় দারুল কারার, নাম্বার সাত দারুল মাকাম, নাম্বার আট দারুস সালাম। এবার আমরা জানব সাতটি জাহান্নামের নাম জানব। জাহান্নামের নামগুলো হল নাম্বার এক জাহান্নাম, নাম্বার দুই হাবিয়া, নাম্বার তিন জাহিম, নাম্বার চার সাকার, নাম্বার পাঁচ সাইর, নাম্বার ছয় হুতামা, নাম্বার সাত লাজা। আজ আমরা জান্নাত ও জাহান্নামের নাম সম্পর্কে জেনেছি। পরের ভিডিওতে আমরা জানব কোন জান্নাতে কোন ব্যক্তিকে দেওয়া হবে আর কোন জাহান্নামে কোন ব্যক্তিকে দেওয়া হবে সেই সম্পর্কে। তাই আমাদের ভিডিওর দ্বিতীয় পর্বটি দেখার অনুরোধ রইল। দেখতে চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন।